হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি কাচ্চি ডাইনে। শিফাত, এই যে মাইয়ে লইলাম, ভাইরাল যদি না হয় এর কিন্তু খবর আছে।
না, তার বয়ফ্রেন্ড আবার রাগ হতে পারে।
তো চলে আসলাম কাচ্চি ডাইন রেস্টুরেন্টের সামনে, দেখতে পাচ্ছেন কতটা ভিড়। এখানে কিন্তু কাচ্চি ডাইনের একটা ব্রাঞ্চ আনা হয়েছে barishal এ, যার কারণে এটার উদ্বোধন উপলক্ষে 30% ডিসকাউন্ট চলতে আছে, যার কারণে এখানে কিন্তু প্রচুর ভিড় হইতে আছে। এমনিতে যা ভিড় হয় তার থেকে অনেক গুণ বেশি ভিড় হইতে আছে, কারণ 3 দিন ব্যাপী এখানে ডিসকাউন্ট চলতে আছে। তাই গেট খুলে দিছে, সবাই উঠতে আছে, মানে খুব বাজে একটা অবস্থার মধ্যে পড়ছে এই টাইমে। অবশেষে সেই ভিড় ঠেলে আমরা সবাই উপরে উঠে গেলাম। তাদের রেস্টুরেন্টের ডেকোরেশনটা একটু আপনাদের দেখাই। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ভালোই ছিল ডেকোরেশনটা। আমাদের অর্ডার দেওয়া কমপ্লিট, খাবার নিয়েও চলে এসেছে। আমরা অর্ডার দিয়েছিলাম আমাদের জন্য 4টা কাচ্চি আর ফিন্নি 4টা, আর বাসার জন্য 2টা পার্সেল নিছি আব্বু আম্মুর জন্য। এখন সব কথার বড় কথা হচ্ছে আমি জীবনে food Review করি নাই, তো আজকে আপনাদের জন্য food Review করবো। তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে আমার ফুড রিভিউটা কেমন ছিল। আর এমনই সব ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার দরদি বান্ধবী সে কাচ্চি বিরিয়ানি খাইতে আসছে, কিন্তু সে মাটন খায় না। সেই মাটন আমরা তিনজনে ভাগ করে নিলাম, আমি সবচেয়ে বড় পিসটা নিছি। এমনই 10-12টা আমার বন্ধু বান্ধবী লাগে যারা কাচ্চি বিরিয়ানি খাইতে চাইবে কিন্তু তারা মাটন খাবে না, সেই মাটনগুলো আমি বসে বসে খাবো। টেস্টি। ঢাকা যেমন খাইছি তার থেকে আমার এখানে একটুও কোনো দিক থেকে কম লাগে নাই, কোনো দিক থেকে আমার একটু কমতি লাগে না, এখানে সবই ঠিকঠাক লাগছে আমার কাছে। আর গোস্তটাও ঠিকঠাক ছিল, ধরলেই ছিঁড়ে ছিঁড়ে আসছিল এবং টেস্টটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। এখন আসা যাক কোয়ান্টিটি কেমন ছিল। প্রথমে দেখে মনে হচ্ছিল না কম দিছে হয়তো, বাট খাওয়ার শেষে দেখলাম আর একটু জায়গা ছিল না আমার পেটে। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ খুব ভালোই ছিল কোয়ান্টিটি, কিন্তু বর্তমানে ডিসকাউন্ট চলতে আছে তার জন্য হয়তো একটু কম দিছে, বাট ডিসকাউন্ট শেষে আরও বাড়তি পাবেন হয়তো।
আরে ফুড vlog করতে তুমি হচ্ছে আমার ক্যামেরাম্যান।
ওর খাওয়া পিয়া তো ক্যামেরাই করবে। এটা কি সয় আকাশ?
আমি যেকালে বড় পর্দায় চলে যাবো, ঠিক আছে, এই সময় তুই তোর খাওয়ামো সব জায়গা নিয়ে বন্ধু, ঠিক আছে না? আসলে ভালো লাগছে।
ফ্রি অবশ্যই।
সবাই খাইতে আছে, খাও বাবারা, বেশি করে ডিসকাউন্টে খাইয়ে রাখো, আবার কবে ডিসকাউন্ট পাও সন্দেহ আছে, তো ডিসকাউন্টেই বেশি বেশি করে খাইয়ে রাখো।
না, আমি তো খাচ্ছি না, আমি একটু টেস্ট করছি, ঠিক আছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ওরা এখন ফিন্নি খাইতে আছে। আর আমাদের ডিসকাউন্টে মোট বিল হয়েছিল 1580 টাকা, 30% ডিসকাউন্ট ছিল তাই।
তো আমরা খাবার শেষ করে বের হইলাম, সাথে আমরা পার্সেল নিয়ে নিছি বাসার জন্য, কারণ আমরা খাইছি তাতেই কি হয়, বাসার জন্য তো নিতে হয়। তো তোমাদের কেমন লাগলো খাবারটা?
অসাধারণ, বাট আমার ভাগেরটা তুই খেয়েছিস,
হ্যাঁ, তো ওর মাটন আমরা খাইয়ে ফেলাইছি, আমি আর শিবে, তার ও খাইছে, ও বাঘ পাইছে।
বাগে ছিল,
হ্যাঁ, তো তোমার
তার জন্য কিছু দিলি না, আবার খাওয়া ভাই।
যাক প্রাণ ভরা ভালোবাসা দিয়ে দিলাম।
ভাই রোদে তারপর আর কিছু লাগে না।
হ্যাঁ, এখন তোমার রিভিউ দাও।
আমি আশা করি যে ভিড় কমলে এর মান আরো ভালো হবে, কোয়ান্টিটি বাড়াবে।
জি জি,
তাদের কিছু কিছু সমস্যা আছে এই ভিড়ের জন্য, তারা হয়তো বা সেটা কাভার করতে পারে না, কিন্তু আমি আশা করি নেক্সটে আবার আসলে এরকমের আরো কিছু উন্নতি তারা করবে।
নেক্সট এর থেকে আরো ভালো হবে, এমনি তো ভালো আছি, আরো ভালো হবে। হ্যাঁ, তো তোমার রিভিউ?
আমার রিভিউ হচ্ছে, আমি তো 11 তারিখে আসছিলাম, 11 তারিখ যে মানে যে মান ছিল আজকে মানে সেই মান নাই, মানে খাবারের মান অনেকই চেঞ্জ হয়েছে।
যাই হোক, নেক্সটে আশা করি আরো ভালো হবে। তো নেক্সট টাইম আবার আসবো ইনশাল্লাহ, এর থেকে আরো ভালো হবে। যাই হোক, তবুও barishal এর সেরাদের তালিকায় থাকবে এই কাচ্চি, এই আশাবাদ, হ্যাঁ, এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিওটা এই পর্যন্তই।
কাচ্চি ডাইন।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।